সবচাইতে নতুন ছেলেরা সবচাইতে পুরনো কাজ করছে, সবচাইতে পুরনো কথা বলছে, সবচাইতে পুরনো অভ্যাসের মধ্যে আছে। ভয়াবহ। সাংস্কৃতিক পরিবর্তনটা ছাড়া রাজনৈতিক মুক্তিটা আসলে সম্ভব হয় না। অনেক বেশি জীবন দিয়ে যা যা আমরা অর্জন করছি সে অর্জনের পরিমাণ অনেক কম। নির্বাচনের জন্য পোস্টারই যথেষ্ট, কিন্তু বিপ্লবের জন্য আসলে সাহিত্য লাগে। আবুল মনসুর আহমেদ হচ্ছে, আপনারা জানেন, আমার চেয়ে বেশি জানেন, যে আমাদের যেমন আমাদের মতো ছিচকে রাজনীতিবিদ যারা আছে, তারা তো আমরা মনে করি যে আসলে আমাদের আর লেখালেখি করার কিছু নাই, পড়াশোনা করার কিছু নাই, আমরা আসলে আমাদের মুহূর্ত অনুযায়ী যা যা বলা দরকার আমরা বলতে থাকবো, এবং সেই অনুযায়ী আসলে দেশ পরিচালিত না হলে তার জন্য আসলে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার চেষ্টা করব। এই আবুল মনসুর আহমেদ বিরল ব্যতিক্রমদের একজন, যারা আসলে একই সাথে একেবারেই ধরেন রাজনীতির কেন্দ্রে থেকে রাজনীতিটা নির্মাণ করেছেন, পরিচালনা করেছেন, ভূমিকা নিয়েছেন। আবার যদি লেখালেখির জায়গা বলি, আমাদের জন্য এখন পর্যন্ত, এমনকি আমাদের ইতিহাস পাঠের জন্য, আমাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনার জন্য, কালচারের জন্য তো আজকে আলোচনাই হচ্ছে, তো তার কাছে যাওয়া ছাড়া খুব বেশি জায়গা আমাদের গোছানো নাই। অন্যত্র আমাদের অনেক জায়গা থেকে আসলে টুকরো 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 করে কিছু জিনিস আসলে ফিরোজের মতো পরিশ্রম করে মিলায় নিতে হয়। আবুল মনসুর আহমেদ আসলে আমাদেরকে ওই পরিশ্রম থেকে অনেকাংশে মুক্ত করেছিলেন এবং আমাদের জন্য আসলে একটা আকর হয়ে আছেন। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় বিভিন্ন কারণে, বিভিন্ন সময় আসলে বিভিন্ন বিষয়কে একভাবে সামনে আনেন, পেছনে নেয়, কোনোটাকে ভুল মনে হয় এক সময়, আবার সময়ের পরিক্রমায় গিয়ে মনে হয় ওইটা সঠিক ছিল। কিন্তু তার বাইরেও অন্য একটা জিনিস আসলে সবসময় মনে হয় কাজ করে, সেটা হচ্ছে যে আপনি আসলে কাদের পক্ষে থাকেন, কিসের পক্ষে থাকেন। আপনি যদি আসলে যেই জনগোষ্ঠীর সাথে যেখানে আপনি জন্মেছেন তাদের বিশেষত মানুষকে যদি আপনি কেন্দ্রে রাখেন আপনার চিন্তায়, তার কল্যাণকে যদি আসলে আপনি আপনার চিন্তায় রাখেন, তাহলে ছোটখাটো অনেক ভুল হতে পারে, কিন্তু খুব বড় আকারের ভুল তাদের পক্ষে করা আসলে হয়ে ওঠে না। বড় ভুল আসলে মানুষকে ভালোবেসে, মানুষের প্রতি আসলে সম্মান এবং শ্রদ্ধা রেখে, মানুষের মর্যাদার প্রতি এক ধরনের ভালোবাসা রেখে যারা কাজ করেছেন তাদের বেলায় এরকমটা খুব কম হয়েছে। আবুল মনসুর আহমেদ সেই দিক থেকেও অনন্য। আমি ওই জায়গায় যাব না, আমি ধরেন অন্য দুইটা জায়গার মধ্যে একটু আলোচনাটা করতে চাই। এর একটা হচ্ছে যে আজকে আলোচনার মধ্যে একটা শব্দ হচ্ছে এরকম যেটা আমাকে এখানে আসতে সাহসী করেছে, সেটা হচ্ছে নতুন বন্দোবস্ত। একটা নতুন বন্দোবস্তের কথা আসলে আমরা ভাবছি। এইটা বাংলাদেশে এখন মানব মোটামুটি রাজনীতিতে যথেষ্ট আলোচিত কিংবা চালু শব্দ। আমি আসলে অনেকটা বোঝারও চেষ্টা করি এবং আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য চেষ্টা করি, যেটা হচ্ছে আসলে নতুন বন্দোবস্ত বলতে আমরা কি ধরনের ধারণা প্রকাশ করি, আসলে আমরা কি বলতে চাই এটার ভেতর দিয়ে। আমরা কি কেবলমাত্র একটা রাজনৈতিক বা ব্যবস্থার পরিবর্তনের কথা বলি, আমরা আইন কানুনের পরিবর্তনের কথা ভাবি, আমরা সাংস্কৃতিক পরিবর্তনের কথা ভাবি, আমরা চিন্তা ভাবনার পদ্ধতির পরিবর্তনের কথা ভাবি, নাকি আসলে সামগ্রিকভাবে সবকিছু মিলে আমাদের একটা অন্যরকম যাত্রা, অন্যরকম শুরু, এরকম ওরা যেরকম বলছে যে জাতির আত্মার অনুসন্ধান, এরকম জাতীয় মুক্তির একটা আকাঙ্ক্ষা বলে যে ধরনের শব্দচয়ন আমরা সাধারণভাবে করে থাকি, সেই রকম একটা জিনিসকে আসলে আমরা ভাবি কিনা, সেটার ভাবনাটাকে আসলে আমরা মূর্ত নির্দিষ্ট করার ক্ষেত্রে কি আসলে কি কি জিনিসকে আমরা প্রধানত সামনে আনার চেষ্টা করি। আমি এইখানে যেটা আমার যেটা অবজারভেশন আমি বলি যে আমাদের এখানে এইখানে যারা মোটামুটি ভালো পড়াশোনা করে, একাডেমিয়ার সাথে যাদের আসলে মোটামুটি ভালো যোগাযোগ আছে, তাদের দিক থেকে আমার কাছে মনে হয় আমি একটা ধারণা পাই যে তারা তাদের দিক থেকে বলার চেষ্টা করা হয় যে এই রকমের কোনো একটা বন্দোবস্ত যদি আসলে চালু করতে হয় যেটা নতুন ধরনের, তাহলে আসলে সংস্কৃতির ক্ষেত্রে আসলে এটার একটা, আবুল মনসুর আহমেদ নিজেও সেটার পক্ষে বলেছেন যে সাংস্কৃতিক পরিবর্তনটা আগে লাগবে, সাংস্কৃতিক পরিবর্তনটা ছাড়া রাজনৈতিক মুক্তিটা আসলে সম্ভব হয় না। এখানে বামপন্থীরাও এটা বলতেন, ফিরোজ এখানে বলতেছিল, যেমন ধরেন আমাদের এখানে একটা সময় বামপন্থী সাংস্কৃতিক সংগঠন হিসেবে বাংলাদেশ লেখক শিবির খুব এক সময় খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় ছিল। আখতারুজ্জামান ইলিয়াসের একটা স্লোগান তারা আসলে সেই সময় খুব ব্যবহার করতেন। তারা বলতেন যে আসলে নির্বাচনের জন্য পোস্টারই যথেষ্ট, কিন্তু বিপ্লবের জন্য আসলে সাহিত্য লাগে। সাহিত্যকে আসলে সংস্কৃতি কিংবা সবকিছু মিলে তার ম্যানিফেস্টেশন হিসাবেই বলার চেষ্টা করা হয় বলে আমার ধারণা, মানে অন্তত ওইরকম ক্ষেত্রে। এইরকম চিন্তাটা আসলে একাডেমিক যারা যারা একটু পড়াশোনা করেন তাদের বেলায় এইটা একটা প্রধান ধারণা যে আসলে পরিবর্তনের জন্যে, যে কোনো পরিবর্তনের জন্য আসলে তার প্রেক্ষাপট তৈরি করার ক্ষেত্রে আসলে সাংস্কৃতিক পরিবর্তনটার প্রতি বেশি গুরুত্ব দেওয়া দরকার। আমি আসলে আপনাদের সাথে এইটা নিয়ে একটু কাজল রশিদের মতো বলতে চাই, যে একটু তর্ক করার দুঃসাহস করতে চাই আর কি, যে এইগুলি কি আসলে বাংলাদেশের মতো সমাজ কিংবা ভারতের মতো সমাজ, যে সমাজ আসলে কলোনি দ্বারা কলোনি ছিল, যারা আসলে কলোনিয়াল, বিশেষত ব্রিটিশ কলোনি ছিল, কলোনির মধ্যেও আলাদা আলাদা করে অনেকগুলো বৈশিষ্ট্য বলা যাবে, ব্রিটিশ কলোনি ছিল, এই রকম রাষ্ট্রগুলির মধ্যে যেখানে আসলে ব্রিটিশরা রাষ্ট্র তৈরি করেছে, যেখানে ব্রিটিশরা আসলে রাষ্ট্র এবং তার আগে থেকে ধরেন শিক্ষায়, আইন কানুনে তাদের আসলে এক ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, সেইখানে কি আসলে এইরকম কাজটা প্রাথমিক কাজ হিসাবে কি আসলে সাংস্কৃতিক লড়াইটাকে সামনে আনতে হবে, নাকি আসলে অন্য কিছু? আমার নিজের যে বোঝাবো যেটা আপনাদের সাথে শেয়ার করি, এটা একমত হওয়ার কোনো দরকার নেই। আমার নিজের বুঝতে হচ্ছে এরকম, আমি বুঝি যে ব্রিটিশ কলোনি, এক একটা কলোনি তো এক একটা শক্তির উপরে দাঁড়াইছে, প্রত্যেকটা কলোনি ওই লম্বা আলাপটাই যায় না। তো ব্রিটিশ যে কলোনি হয়েছিল সেটার যে বিস্তার এবং সেটা যে দীর্ঘস্থায়ী হয়েছিল কিংবা এখনো পর্যন্ত তার যে কমনওয়েলথ টিকে থাকে, এইটার একটা বড় কারণ মনে করা হয় যে তার যে লিগ্যাল সিস্টেম, এই লিগ্যাল সিস্টেমটা হচ্ছে তার অন্যান্য কলোনি যারা বানাইছিল ফ্রান্সের তুলনায় কিংবা অন্যদের তুলনায় তার লিগ্যাল সিস্টেম হচ্ছে অনেক বেশি স্ট্রং। তার লিগ্যাল সিস্টেমটা অনেক স্ট্রং হওয়ার কারণে সে যেখানে যেখানে শাসন করেছে তার যে আসলে শাসন কাঠামো, সেই শাসন কাঠামো যেখানে যেখানে সে আসলে স্থাপন করতে পারছে, সেইখানে সে যে ধরনের শিক্ষা এবং সংস্কৃতিকে অনুপ্রবেশ ঘটাইছে, সেইখানে আসলে কলোনিতে যে মনোবৃত্তি আসলে কলোনিয়াল পিপলের তৈরি করছে, যে তারা আমাদের চাইতে শিক্ষায় উন্নত, রুচিতে উন্নত, ধ্যান ধারণায় উন্নত, চিন্তা ভাবনা কিংবা আসলে তাদের যে ধরেন ধারণা করা হয় যে প্রযুক্তিতে উন্নত, এই যে ধারণাগুলি তৈরি করছিল তারা, সেইটাকে শেষ পর্যন্ত টিকায় রাখার জন্য সবচেয়ে বেশি ব্যবহার করছে সে আসলে তার লিগ্যাল সিস্টেমকে। এবং এই লিগ্যাল সিস্টেমটা হচ্ছে এইরকম ধারণা তৈরি করছে যে তাদের শাসনটা হচ্ছে একটা ন্যায় শাসন এবং তাদের শাসনটা এইখানে আমাদের উন্নতির জন্য দরকার। আপনি এমনকি সিপাহী বিদ্রোহের পরেও আমাদের এখানকার বুদ্ধিজীবীরা তখন যে সমস্ত লেখালেখি করছে তাদের বিরুদ্ধে দেখবেন যে তখন আলোচনা হচ্ছে এরকম যে আমাদের এই দেশটা শাসন করার জন্য তো কাউকে না কাউকে লাগবে, যাদেরকে লাগবে তার মধ্যে তো এরা হচ্ছে সেরা, আমরা তো নিজেদের চালাইতে পারবো না। তখনও পর্যন্ত এখানকার বুদ্ধিজীবীরা তো এই লেখালেখিগুলোই করছে যে আমরা তো আমাদের দেশ চালাইতে পারবো না, দেশ চালানোর জন্য কাউকে লাগবে। তো এই দেশ চালানোর ধারণাটা দেখবেন যে প্রধানত হচ্ছে লিগ্যাল ধারণা, প্রধানত হচ্ছে এই লিগ্যাল ধারণাটা। আরেকটা জিনিস বলে আমি এই কথাটা এখান থেকে শেষ করে সরে যাই, সেটা হচ্ছে যে এইরকম যে সিস্টেম এখানে গড়ে উঠল, সেইটা দেখবেন যে কলোনির সাথে অন্য জায়গার পার্থক্য যেটা হয়, তাদের দেশ কিংবা অন্যান্য দেশে ধরেন শিল্প গড়ে উঠতেছে এক জায়গায়, শিল্প গড়ে উঠতেছে তার নিজের আসলে প্রযুক্তির বিকাশের কারণে, তার মার্কেটের কারণে। কিন্তু ধরেন মার্কসের যে বছর জন্ম, সেই বছরে বাংলা আর কলকাতায় ধরেন প্রথম কটন ইন্ডাস্ট্রি হচ্ছে। কটন ইন্ডাস্ট্রি যখন আসলে এখানে ব্রিটিশরা স্থাপন করতেছে, তখন কি আসলে বাংলায় কটনের আসলে উন্নয়নের জন্য এটা হচ্ছে? এটা হচ্ছে না কিন্তু। কিংবা ধরেন এইখানকার ল্যান্ড সিস্টেমে সতেরোশো তিরানব্বই ধরেন চিরস্থায়ী বন্দোবস্ত স্থাপন করা হচ্ছে, জমির মালিকানার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে। জমির মালিকানার প্যাটার্ন যে চেঞ্জ হচ্ছে, এইটা কি আসলে এখানকার জমির উদ্বৃত্ত নিয়ে কেউ কেউ আসলে জমিতে ইনভেস্ট করতেছে এরকম? দেখবেন যে আইন করে আসলে এটা করা হচ্ছে। আপনি শিল্প এখানে আইন করে করা হচ্ছে, মার্কেট আপনার কৃষি হচ্ছে, কৃষিতে বলা হচ্ছে তোমাকে নীল চাষ করতে হবে। এটা কি কৃষি কৃষি করার জন্য মার্কেটকে টার্গেট করে আসলে কৃষক করছে? কৃষক করছে না। তার মানে আমি বলতে চাচ্ছি যে যে এই কথাটা বলার জন্য এতগুলো কথা বলা, যে যেই সমাজে তার যে কৃষ্টি, তার যে কালচার, তার যে ধ্যান ধারণা, এটার বিরুদ্ধে যখন একটা আইন এসে হাজার বছরের কৃষ্টিকে সে নাই করে দিচ্ছে, তখন আপনি কি তার সাথে আসলে কৃষ্টির লড়াই করে তাকে আসলে পরাস্ত করতে পারবেন? নাকি যেই পথে সে আপনাকে পরাস্ত করে ফেলছে, যেই পথে আপনার কালচারকে সে খেয়ে ফেলছে, যে আইন তার কৃষ্টির বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে, সেই আইনের কলোনিয়াল ক্যারেক্টারটাকে আপনি চিহ্নিত করবেন? সেটা একটা সাংস্কৃতিক লড়াই হতে পারে। ব্রডলি যদি বলেন আমি এটাকেও সাংস্কৃতিক লড়াই মনে করি, কিন্তু স্পেসিফিক অর্থে যদি বলি তাইলে আমি বলবো যে কলোনিয়াল কান্ট্রিতে এই চিন্তাগুলি আর বরাবর স্বাধীন ছিল, সবসময় স্বাধীন ছিল, স্বাধীন অভ্যাসের মধ্যে থেকে তার দেশের জন্য যে আইন প্রয়োজন সে আইন যেখানে তৈরি হয়েছে, সেই শাসন কাঠামো যেখানে তৈরি হয়েছে, দুইটার মধ্যে পার্থক্য আছে। আমরা যেটা দেখব যে আবুল মনসুর আহমেদরা কিংবা তারও আগে কিংবা তারও পরে একটা সময় পর্যন্ত কলোনির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই ধরেন অবচেতনভাবে হয়েছে, কিন্তু একে খুব সুচিন্তিতভাবে চিহ্নিত করে তার বিরুদ্ধে সেই লড়াইটা যেইখানে করা দরকার সেইভাবে গড়ে ওঠে নাই লড়াইগুলি। সেই জন্যে আমাদের এখানে যেটা আমি বলতে চাই, যে কথাটা বলে আমার কথাটা শেষ করতে চাই, যে আমাদের এখানে আমরা লড়াইগুলি করছি অনেক বেশি মূল্য দিয়ে। যে লড়াই জিতার জন্য যত বেশি মূল্য দিচ্ছি তত বেশি মূল্য আসলে দেওয়ার প্রয়োজন হয়তো ছিল না, কিন্তু অনেক বেশি মূল্য দিয়ে আমরা জিতছি, আমাদের অনেকবার জিতার অভিজ্ঞতা হয়েছে। তো জিতার পরে এই বিজয়টাকে ঘরে নেওয়ার জন্য যে কাজটা করা দরকার সেটা আমরা করতে পারিনি। লড়াই করছি আমরা প্রতিক্রিয়া হিসেবে। আমার উপরে যখন জুলুম হয়েছে, আমাকে যখন চাপায় দেওয়া হয়েছে, আমার কৃষিকে যখন খেয়ে ফেলা হয়েছে, আমার সংস্কৃতিকে যখন খেয়ে ফেলা হয়েছে, আমার শিক্ষাকে যখন কেড়ে নেওয়া হয়েছে, আমি প্রতিক্রিয়া থেকে আসলে একদম সরল প্রতিক্রিয়ায় জীবন দিয়ে এটার প্রতিবাদ করতে গেছি এবং জীবন দিয়ে আমি তাদের পরাস্ত করছি। আমরা যেখানে জিতছি তার কারণ হচ্ছে আমাদের কেবলমাত্র অনেক বেশি জীবন আমরা দিচ্ছি, অনেক বেশি জীবন দিয়ে যা যা আমরা অর্জন করছি সে অর্জনের পরিমাণ অনেক কম। এমনকি চব্বিশে দাঁড়ায় ওইটা, আজকে মাত্র এক বছর, চব্বিশের পরে পঁচিশে দাঁড়ায় যত জীবন আমরা আসলে চব্বিশে একটা সরকার পরিবর্তনের জন্য দিলাম, সভ্য দেশ বলতে আমরা যাদেরকে বলি তাদের এখানে পরিবর্তনের জন্য কোনো জীবন কেন কিছুই দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র একটা ভোট দিলেই হয়। যেই পরিবর্তনটা করার জন্য একটা ভোট যথেষ্ট, সেইটুকু পরিবর্তন করার জন্য এখানে হাজার হাজার একদম তাজা জীবন গেল, আর হাজার হাজার মানুষ আসলে পঙ্গু হয়ে গেল, আহত হয়ে গেল। তার মানে হচ্ছে যে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আত্মার একটা অনুসন্ধান লাগবে, কিন্তু আত্মাকে বন্দি করে যে খাঁচা, ব্রিটিশরা যে খাঁচাটা এখানে আমাদের জন্য তৈরি করেছিল, সেই খাঁচার অনুসন্ধান আমরা কম করেছি, সেই খাঁচাকে আমরা চিহ্নিত করতে পারছি কম, এবং সেটা না করে আমরা মুখস্থ করে সৃজনশীলতার কথা বলছি। আজকেও নতুন করে আজকাল যে নতুন বন্দোবস্তের কথা বলছি, এটা ভয়াবহ রকমের মুখস্থ কথা। বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত কি একদম আমরা আসলে নির্দিষ্ট করে বলি না। সবচাইতে নতুন ছেলেরা সবচাইতে পুরনো কাজ করছে, সবচাইতে পুরনো কথা বলছে, সবচাইতে পুরনো অভ্যাসের মধ্যে আছে। ভয়াবহ, ভয়াবহ। আত্মার অনুসন্ধান যদি হইতো তাহলে আসলে খাঁচার অনুসন্ধান হইতো। আমি শুধু বলবো আবুল মনসুর আহমেদের কাছ থেকে আমাদের যা শিকার, ওনাদের জায়গাটুকু তার পরের জায়গাটুকু ধরে আত্মার অনুসন্ধানটা করতে হবে। আত্মা সহ আসলে আমাদের যারা বন্দি করছে সেই খাঁচাটার অনুসন্ধান করতে হবে এবং কমপ্লিট একটা সামগ্রিক একটা আসলে আমাদের চিন্তা নির্মাণের সাহস এবং আসলে যোগ্যতা অর্জন করতে হবে। এবং সেটা করে অন্তত এই এইখানে যে রাষ্ট্র ব্যবস্থা আসলে আমার সংস্কৃতির বিরুদ্ধে যায়, আমার চিন্তার বিরুদ্ধে যায়, সেটার নাম আসলে আমি পাকিস্তান পিরিয়ডে একরকম রাখছি, বাংলাদেশ পিরিয়ডে একরকম রাখছি, আজকে হয়তো আরেক রকম রাখবো। শুধু নামটা না, আসলে এর মৌলিক যে জায়গাটা, এটা যেন আমরা পরিবর্তনের চিন্তাটা করতে পারি। আবুল মনসুর আহমেদের ওনাকে স্মরণ করতে যাই যদি আসলে এই কর্তব্যটা আসলে আমরা নির্ধারণ করতে পারি এবং সেই কর্তব্য পালনের জন্য সাবালক হয়ে উঠতে পারি, তাহলে তাকে স্মরণ করা অনেক বেশি কার্যকর হবে। এবং এরকম সময় অবশ্যই যখন আসলে আমরা খুবই গুরুত্বপূর্ণ সময় পার করছি, যখন আমাদের আসলে নির্মাণ এবং পুনর্গঠন কিংবা আসলে নব নতুন গঠনের সময় যাচ্ছে, আপনাদের সবাইকে এবং বিশেষত আয়োজকদেরকে আমার মতো মানুষকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আবারও কৃতজ্ঞতা জানাই এবং আপনারা যারা শুনছেন শুনেছেন তাদের সবাইকে আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথাটা আমি এখানে শেষ করছি।